গত কয়েকদিন আগেই আনন্দ প্লাসের কাছে তার আর রাজের প্রেমের রসায়ন নিয়ে অনেক কথা বলেছিলেন নায়িকা subhashree ganguly. অল্প সময়ের মধ্যেই সবকিছু উল্টে গেল। বুধবার একটা গুজবে আলোচনা চলছে টলিউড মহলে। জানা যায় রাজ শুভশ্রীর বিচ্ছেদ হয়ে গিয়েছে এবং এর নেপথ্যে রয়েছেন আরেক জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী, যিনি রাজের প্রাক্তন প্রেমিকা ছিলেন। আত্মহত্যা করতে গিয়ে মিমি অসুস্থ বলেও শোনা যাচ্ছিল। এ প্রসঙ্গে মিমির কাছে প্রশ্ন করা হলে তিনি বলেন, লুজ মোশনে ভুগছি আমি, এর বেশি কিচ্ছু হয়নি। রাজ শুভশ্রীর বিচ্ছেদের কথা শুনে অবশ্য বেশ জোরে হোয়াট বললেন, বিস্ময় ঝরে পড়ছিল তার গলায়। তবে কোনো মন্তব্য করতে রাজি হলেন না তিনি। কিন্তু আপনার জন্যই নাকি এই বিচ্ছেদ? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি এসবের কিছুই জানি না, তাই বলতেও পারবো না। শহরের এক প্রযোজক সংস্থার নাকি চাপ ছিল রাজের ওপর। এটাও রাজ শুভশ্রীর বিচ্ছেদের অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। আসলে মিমি সেই ক্যাম্পের যতটা ঘনিষ্ঠ, শুভশ্রী ততটা নন। আর রাজের সঙ্গে বিচ্ছেদের ব্যথা যে মিমির ওপর কতটা ছিল সেটা নায়িকা আগেই স্পষ্ট করেছিলেন। পরে অবশ্য এও বলেছেন যে বিচ্ছেদটা তিনি সামলে নিয়েছেন। কিন্তু মিমির ঘনিষ্ঠজনরা জানান রাজ তার কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিলেন। কিন্তু যাদের মাখামাখো সম্পর্ক নিয়ে এত চর্চা হচ্ছিল তারা কি বলছেন? রাজ বিষয়টা পুরোপুরি অস্বীকার করে বলেন, আমাদের সম্পর্কে কোনো ভাঙন ধরেনি। শুভশ্রীর ঘনিষ্ঠ সূত্রে খবর, তিনি নাকি বেশ ভেঙে পড়েছেন। যদিও নায়িকা এ ব্যাপারে কিছু খোলাসা করলেন না। শুভশ্রীর কথায়, কারা এসব বলছে জানি না, আমি এখন কিছু বলার মতো জায়গাতে নেই। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।